বুড়োদের দায়িত্ব, মুরব্বীরা বুড়ো হওয়ার পরে অনেক কিছুর মধ্যে পরিবর্তন চলে আসে, বালক হয়ে যান, দিনদার হয়ে যান, কিন্তু প্রত্যেক বুড়ো নিজের শিশুকাল আর বাল্যকালের দিকে লক্ষ্য করেন কি করে বেড়াইছেন। পাশে নদী আছে না, এই নদীতে ষোলো আঠারো বছর বয়স পর্যন্ত ন্যাংটা হইয়ে নাইয়ে বেড়াইছেন, গামছা ভরিয়ে লুঙ্গি ভরিয়ে গোসল করা শুরু হচ্ছে কয় বছর পরে মনে আছে তা? পনেরো ষোলো বছর পর্যন্ত ন্যাংটা হয়ে নাইয়ে বেড়াইছেন। চল্লিশ বছরের মধ্যে আষাঢ় খেয়ে পড়লে পশ্চিম দিক পড়েন নাই। বুড়ো কালে এসে সরমুনার পাগলের কাছে ধরা খাইয়া, তবলিগের সাথীদের কাছে ধরা খাইয়া বুড়ো কালে এসে আপনি হিদায়াত পাইছেন। এখন এসে এত বড় বুজুর্গ খালি তালবিয়া লিঙ্গ লুকমা দেয়, এ হুজুর ও রিস্কা, ও হুজুর ও রিস্কা, এ হুজুর কিরম নামাজ পড়লি, ও হুজুর কিরম ভাত খালি, এ হুজুর কিরম বসলি, ফ্যাক ফ্যাক করতেই তালে তাই। তালবিয়া লিঙ্গ কয়, ও হুজুর তুমি তোমার এই বুড়ো শয়তান কয়টা নিয়ে তাও, আসসালামু আলাইকুম, খালি ভ্যাকর ভ্যাকর করতেই তালে তাই। খেয়াল রাখেন, রাগ করেন না, মাদ্রাসা করার সিস্টেম শিখাই। কতক্ষণ হুজুর বানাইতো, ও তো হুজুর হইয়া আসে না, ও তো হুজুর হইতে আসছে, আসার সাথে সাথে তার এত লুকমা দেন কে? আপনি আপনার চল্লিশ বছর আগের হায়াতের হিসেব করেন তো, কি ছিলেন আপনি? ও তো কেবল সাত বছর আট বছর দশ বছর বয়স, ও তো নামাজ পড়ে, ও তো লুঙ্গি পরে, ও তো ঢিলা ব্যবহার করে। আজ থেকে চল্লিশ বছর আগে আপনার প্যান্টে মুতির গন্ধ থাকতো বারো মাস কাল। আরে এখন আপনি বুজুর্গ হয়ে গেছেন, কাজেই এত তাড়াতাড়ি হিট মারবে। হ্যাঁ ভুল করতে পারে, এই ভুলগুলো করলে ওরে বলবেন না, ওর হুজুরকে বলবেন যে হুজুর ওই ছেলেটার দিকে একটু খেয়াল রেখেন। উস্তাদ যদি অন্যায় করে ছাত্রদের সামনে ধমক দেবেন না, বিচার করবেন না, মাদ্রাসা করতে পারবেন না। উস্তাদ ভুল করলে কমিটির লোক নিয়ে বড় হুজুরের সাথে বসবেন, বড় হুজুর ভুল করলে কমিটির উল্লেখযোগ্য চার পাঁচ জনে বসে সমাধান করবেন, তাহলে মাদ্রাসা হবে। ছাত্রদের সামনে উস্তাদ আ হুজুর আ হুজুর এগুলো করলি ছাত্র কয় হুজুর আপনার এই মানে না, তা আমাকে মার শুরু হলো হলো বলিয়ে, পারলে আপনি ছাড়েন, না পারলে আমরা যাই, আর হবে না। কষ্ট পেলেন? আমি কি খারাপ কথা বলছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে মুরব্বী দায়িত্ব কি এদিক তাকান, পোলাপান আছে, আমার মাদ্রাসা আছে, আমি তো গরিবের ছেলে, নিতান্ত গরিবের ছেলে, আমার আব্বার এক ইঞ্চি জমিও আমি পাইনি। ইউটিউবে যাইতেছে আমার এলাকায়, বাড়িও আমার এলাকায় শুনতেছে, মিথ্যে কথা করলে তার বাড়ি যেতে পারবো না। এক ইঞ্চি জমিও পাইনি, এক কান ফুটো টিনও পাইনি। বাপের বাড়ি পাঁচ শতাংশ জমি, ছোট দুই ভাইরে ছেড়ে দিয়ে আমরা বড় দুই ভাই আলাদা জায়গা জমি কিনে বাড়ি করছি, আলহামদুলিল্লাহ। অনেক দেশে আল্লাহ, এখন অনেক দেশে আলহামদুলিল্লাহ। তো ছাত্র বয়সে অভাব কাকে বলে আর অভাবের কষ্ট কাকে বলে তা আমার রন্ধে রন্ধে আমি উপলব্ধি করে আসছি। ছাত্র ভাইদের পুরন লুঙ্গি যেটা রিজেক্ট ওইটা দিত, ওইটা আমি সেলাই করে পড়তাম। স্যান্ডেল ফেলাইতেছে, ফিতে নাই, সে সময় তো পঞ্চ শুরু, খরমের পরে পঞ্চ, সিলাইনির পাইপ দিয়ে ফিতে লাগাইয়া তাই পড়ছি আমি।
আর সাবানের অভাবে কাপড় ধুইতে পারি নাই, মসজিদে সবাই পিছে গেছি। আল্লাহে বহু রাত বহু রাত চাঁদনি রাত হইলে হেরিকেন জ্বালাইতাম না, চোখে পাওয়ার যা ছিল রাতের বেলা চাঁদের আলোতে উঠোনে বসে মাদ্রাসার মাঠে বসে কিতাব পড়ছি। যেটুক তেল আছে অন্ধকার রাত্রে কাজে লাগাবো। এজন্য অভাবী দেখলে আমার কলজে মানায় না। বছরে মানে আলহামদুলিল্লাহ গল্প দেওয়ার জন্য বলছেন, আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, আল্লাহ তুমি সাক্ষী, কমপক্ষে পঞ্চাশটা লুঙ্গি কিনে আমি গরিব ছাত্রদেরকে দেই। এমনি সময় দেখি কেন লুঙ্গি ছেঁড়া, ওই নিজের পরনের দামার লুঙ্গি তো আলহামদুলিল্লাহ ভালো লুঙ্গি, ওই উত্তরবঙ্গে গেলে ইন্ডাস্ট্রি থেকে দামি দামি লুঙ্গি দুই হাজার বাইশশো টাকা দামের লুঙ্গি গাদা ধরিয়ে দেয়, আর আইনে সব কটা পরিয়ে দিয়ে দেয় তালবে আলিমকে হুজুরকে দিতে ভালো লাগে। আপনার মাদ্রাসার ছেলে লুঙ্গি ভালো না, বুড়ো মানুষ ছেলে উমান থাকে, কত টাকা চার দোকানে নষ্ট করে। বাবা তোমার লুঙ্গি এরকম কে, ভালো একটা লুঙ্গি কিনতে পারো না? কয় টাকা নাই। কে তোমার আব্বারে ফোন দাও, ক আব্বা নাই। তোমার মারে ক, মা আর এক জায়গায় বিয়ে হয়েছে সে জায়গায় টাকা দিতে পারে না। দাদা দাদি ওনরা তো মরে গেছে, আব্বা মারও আগে, কেউ নেই। এখন আপনি মায়া করেন, এদিকে তাড়াতাড়ি বাজারে গিয়ে একটা লুঙ্গি কিনে দেন, একজোড়া স্যান্ডেল কিনে দেন, একটা টুপি কিনে দেন, আপনি তারে দেবেন। রহমতে আলম নবী বলে তুই যেন আমি নবীকে দিচ্ছিস। আপনার ছেলে মেয়ে আপনার কামাই খাইয়া মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, নামাজ না পড়ে কানের মধ্যে মমতাজ মনির গান, আলমগীরের গানের খিল লাগাই দিয়া রাতভর তারা এভাবে গান শুনতে থাকে, দুনিয়ার আকামের কনসার্ট করে বেড়ায়। আর যেই ছেলেটারে আপনি কোরআনে কারিম কোরআনের পাখিকে আপনি লুঙ্গি জামা পায়জামা কিনে দিলেন, ওইগুলো পরে নামাজ পড়বে, ওইগুলো পড়ে কোরআন পড়বে, ওইগুলো পড়ে সিজদা করবে, ওইগুলো ব্যবহার করে তেলাওয়াত করবে, ওইগুলো ব্যবহার করে তাহাজ্জুদের নামাজ পড়িয়া মুনাজাতে যখন হাত তুলবে আপনাকে ভুলবে না। এরা এরা অকৃতজ্ঞ না, আপনাকে ভুলবে না। কাজে এইরকম যদি ব্যবহার করেন, এই তালবে ইলম এলাকায় যে বলে আরে কোন মাদ্রাসায় পড়িস এদিকায়, কালার বাড়ির মাদ্রাসায় চল, ওই পাশের মাদ্রাসার মাদ্রাসার পাশের বুড়োরা নিজের দাদা নানার চাইতে দরদি, আরে পরনে সিরা লুঙ্গি দেখলে কিনে দেয়, গায়ের জামা সিরা দেখলে নিয়ে বানায় দেয়, টুপি খারাপ দেখলে কিনে দেয়, স্যান্ডেল পায় না থাকলে দিয়ে দেয়। যুবকরা এত বড় বাড়ি নিয়ে নিজের ভাত খাওয়ায়, দেখবেন মাদ্রাসা ছাত্রতে ভরপুর হয়ে গেছে। আল্লাহু আকবার। এইরকম দরদ নিয়ে মাদ্রাসা করবেন, এই জায়গায় এই হিন্দুদের ভিতরে আল্লাহ পাক আকাশচুম্বী মাদ্রাসা করে দিতে পারে। মুফতি মাসুদ ভাইজানের কাছে শুনে দেখেন, দারুল উলুম দেওবন্দ, দেওবন্দ শহরে এখনো মুসলমানের চেয়ে হিন্দু বেশি। দুইশো বছর প্রায় মাদ্রাসার বয়স, এখনো এখনো দেওবন্দ শহরে মুসলমানের চেয়ে হিন্দু বেশি। তার ভিতরে আল্লাহ বিশ্বের সেরা মাদ্রাসা বানাই দিয়েছে। সারা পৃথিবীর সমস্ত মাদ্রাসার মা হলো দারুল উলুম দেওবন্দ। এইটা এখনো এত বড় মাদ্রাসা হয়ে আছে, স্থানীয় লোকের দরদ ওইরকম। আল্লাহু আকবার।
দারুল উলুম দেওবন্দ যখন প্রথম শুরু করছে তখন মাদ্রাসার জন্য সাপ্তাহিক মুষ্টি আটা কালেকশন করে মহল্লায়, মুষ্টি আটা কালেকশন করে। তো এই মুষ্টি আটা কালেকশন করতে তো বাড়ি বাড়ি যাওয়া লাগে ছাত্রদের শুক্রবারে। এক বড় লোক ওই দেখিয়া, মুসলমান বড় লোক, উনার খুব মাইন্ডে লাগছে। আর হিন্দুরা ব্যঙ্গ করে, দেহ ধর্ম একটা খয়রাইতে ধর্ম বিক্রি চালান, এ কয়দিন চলবে, সরকারের সাথে যোগাযোগ করেন, মাদ্রাসা করছে, হিন্দুরা বেচাচ্ছে। আর ওই শুনে ওনারও খারাপ লাগতেছে যে মৌলবীরা বিক্রি বেড়ায়। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে বড় লোক এসে বলতেছে, হুজুর এই তালবে আলিমরা কোরআনের পাখি, আল্লাহর দ্বীনের মেহমান, ইসলাম এত বড় সম্মানী ধর্ম, এই ধর্মের এভাবে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা খয়রাতের জন্য পাঠাই দিয়া এটা খুব মাইন্ডে লাগছে হুজুর। আরে অমুসলমানরা নিয়ে ঠাট্টা ব্যঙ্গ করে, হুজুর এই কালেকশন বন্ধ করা যায় না? হুজুর বললেন, আমাদের তো জায়গা জমি ক্ষেত কামার নাই, নিজস্ব কোনো ব্যবসা বাণিজ্য নাই যে সেখান থেকে মোটা টাকা আসবে, আর সরকার আমাদের দেয় না, আর দিলেও আমরা নেই না, কাজেই এ ধর্ম তো আমাদের এই ভিক্ষার মাধ্যমেই চলবে, তা কি এছাড়া বিকল্প তো নাই। এখন বড় লোক বলতেছে, হুজুর যদি বিকল্প ব্যবস্থা হয় তাহলে কি বন্ধ করবেন? হুজুর বললেন, ব্যবস্থাটা বলো। কয় যে আপনার সারা বছরে কত আটা লাগে, মাসে কত লাগে, যদি আপনি মাসিক ভাবে চান তাহলে পুরো এক এক মাসের আটা আমি সব দিয়ে দেব, আর যদি একবারে বাৎসরিক চান তাহলে আমি একবারেই দিয়ে দেব, এই ভিক্ষা বন্ধ করে দেন। হুজুর বললেন, আল্লাহ তোমারে তৌফিক দিক, আল্লাহ তোমারে কবুল করুক। সে অন্তর থেকেই বলছে, সে তার কি বলে ক্রেডিট দেখানোর জন্য বলে নাই, তার আত্মহমিকায় বলে নাই, সে সত্যি ধর্মের প্রতি দরদি হয়েই বলছে। হুজুরের কাছে সে দোয়া পাবে কি পাবে না? হুজুর সেভাবে এক গাদি দোয়া দিছে। তবে বাবা তোমার এই কথাকে আমি আজকে রেজাল্ট দিতে পারছি না, আমি আগামীকালকে বলবো, তুমি কাল একটু এসো ইনশাআল্লাহ, কাল বলবো। আমার রাত্রে একটু মিটিং আছে। কি মিটিং? মিটিং হলো পরামর্শ করবে যে এটা বন্ধ করবে কি করবে না। তা মিটিংটা কার সাথে? মাদ্রাসার কমিটি নিয়ে মিটিং না, হুজুরদের সাথে মিটিং না, যারা আটা দেয় তাদের সাথে মিটিং হবে। হুজুর মিটিং করার জন্য সবাই ডাকেন নাই, বাড়ি বাড়ি যাইয়ে মিটিং করবে, এক একজন করে শুনবে। তো মাদ্রাসার কাছে এক বুড়ি, যে বুড়ি আটা দেয়, এর এক বুড়ির কাছে যে রাত্রে বলতেছে, বুড়ি তোমারও কপাল, তোমাদেরও কপাল ভালো, আমাদেরও কপাল ভালো, আল্লাহ এক বড় লোককে পাঠাই দিছে, আমাদের সারা বছরের আটা দিয়ে দেবে, আমার তালবে আলিমরা সপ্তাহে সপ্তাহে তোমাদের বিরক্ত করবে না, ওদেরও কষ্ট হবে না, তোমাদের যে দিয়ার যে কষ্ট, এই কষ্ট তোমাদের হবে না। আল্লাহর রহমত আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে, আমরা আর মুষ্টি আটা কালেকশন করতে আসবো না। তাতে বুড়ি তোমার মতামতটা কি একটু কও তো, এই কালেকশন কি বন্ধ করে দেব? বুড়ি কয়, কান্দে দেশে খটখট, কাসিম তুমি তোমার বড় লোককে নিয়ে তোমার হুজুরকে নিয়ে ভেস্তে যাও কে? বুঝছি তুমি আমাকে ভেস্তে যেতে দিবা না। আমরা মূর্খ অশিক্ষিত মানুষ, সাধারণ পাবলিক, কোরআন হাদিস পড়তে পারি না, মেলা ইবাদত বন্দেগী করতে পারি না। তুমি এই মাদ্রাসা করছো, আলেম তালবে আলেম এক মুঠ আটা খাওয়াইয়া এর ওসিলায় বেহেশতের আশা করতেছিলাম, তুমি সেই আটাটুকু নিবা না, তার মানে আমাকে বেহেশতে যেতে দিবা না। তুমি তোমার বড় লোক আর হুজুরকে নিয়ে বেহেশতে যাও, যাও কে, আমাকে কপালে যা আছে তা হবে না।
বুড়ি ফেল বেলায় কান্দিছে, নানু তুমিও কান্দিছে, কয় বুড়ি সারা জীবন কিয়ামত পর্যন্ত মাদ্রাসা চালানোর কন্টাক্টও যদি কেউ নেয় তবুও মুষ্টি আটা চলবে। আমার এই আটার মাধ্যমে আমার গরিবরা ভেস্তে যাবে, আমার আটার মাধ্যমে আমার এলাকার জনগণ ভেস্তে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? দোস্ত, আপনাদের বাড়ি যায়, ঘরে যায়, চাউল চাই, মুষ্টি চাউল চাই, ধান চাল, চাল পাট চাই, যা চাই, এই যে কে কে চেয়েছে নিয়ে আসে কান্দে কেটে, বিরক্ত হবেন না, বুঝবেন একদিন। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আবারাসুন তাহতা রিজলিকা আম হিমারু মারদমারা সর্ব সরদার খাবেদা গাশতে বেদারা কে উরত আজ জাহা। বর্তমানে দুনিয়ায় যারা আছি আমরা সব ঘুমন্ত আছি। ঘুমনু মানুষ যেমন কিছু দেখতে পারে না, আমরাও তেমন কিছু দেখতে পারছি না। আমরা যেদিন কবরে চলিয়া যাব, চক্ষু বন্ধ করে মরার পরে আমরা সজাগ হব। বলেন, মরার পরে সজাগ হব, তখন বুঝবেন এইগুলো কতটা কাজে লাগে। এই জন্য বিরক্ত বোধ করবেন না, চাইলে দেওয়ার চেষ্টা করবেন, না চাইলেও দিয়ে সোয়া দিয়ে রাখার চেষ্টা করবেন। দোয়ার জন্য অভাব নাই, দোয়া করার জন্য হুজুররা রেডি আছে। আল্লাহু আকবার। এই দোয়া নিয়ে পাওয়ার জন্য আপনার লাইন রাখবেন। নবী পাক বলেন, ইউসাফু আহলুন নার ফায়ামুরু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাতি ফায়াকুলু ইয়া ফুলান আমা তারিফুনি আনাল্লাযী সাকাইতুকা শারবা ওয়া ক্বালা বা'দুহুম আনাল্লাযী ওয়াহাবতু লাকা উযুয়া ফায়ুশফাউ লাহুম ফায়ুদখালুহুমুল জান্নাহ। একটু জোরে কোন আল্লাহু আকবার।